বল থামতে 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 হয়েছে, বলেন।
এই যে থাপড় দিচ্ছেন, এই যে হ্যাঁ, অবশ্যই হাট সেরা, হাটের সেরা গরুগুলি আলী ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করলেন এই ভাই। আমরা দেখছি।
হ্যাঁ, গরু বাঁধেন বাঁধেন বাঁধেন।
ভাই আসসালামু আলাইকুম, কোত্থেকে ভাই?
ওয়ালাইকুম সালাম। ঢাকা।
ঢাকা।
হ্যাঁ,
তো আজকের হাট সেরা,
এদূরে হাট সেরা,
আরো গরু নিছে মোর ভাই, এই কারণে এই যে আলম ভাই এসে এক
আপনার আরও গরু? হ্যাঁ, কত আজকের হাট সেরা?
এটা এদূরে হাট সেরা, আজকের হাট সেরা।
কত নিলেন এটা?
দাম বেশি করে কর না,
না না, যেটা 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 নিছেন সেটা, যেহেতু ওইটাই ওটা।
দাম কওয়ার সমস্যা,
বেচতে পারবে না
আচ্ছা আচ্ছা, দাম বলার সমস্যা, গরু সুন্দর।
দাম কওয়ার সমস্যা। গরু সুন্দর, গরু সুন্দর।
ভাই।
তো আলী ভাই আপনি তো আপনি তো চার লক্ষ চাইছিলেন,
আরো আমার কাছ থেকে গরু কিনছে,
আমি গতবারও গরু কিনছি,
মানে তা আপনি তিন ভাঙে বেচলেন না তিনের উপরে বেচলেন?
আমার কাছ থেকে নিচ্ছে কি তিন আর দশ আর পনেরো পড়িয়াছিস, তার
তিন তিন
না না, কত
ভিডিও ম্যান হয়েছে আমার।
তিনের উপরে, তিনের উপরে, তিনের উপরে, তিনের উপরে, অনেক উপরে।
কত বেচছেন? তিনের উপরে, তিনের উপরে বিক্রি করলেন, তিনের অনেক উপরে বিক্রি করলেন। ভাই সংগ্রহ করলেন, ঢাকা থেকে এসছেন, তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
এই যে দেখুন ভাই, তিন লক্ষ বিশ হাজার টাকায় সংগ্রহ করলেন, ঢাকা থেকে আসছেন এই ভাই। আলী ভাই আজকে হাট সেরা, হাটের সেরা গরু দুটি সংগ্রহ করলে নিলেন তিন লক্ষ বিশ হাজার টাকায়। দেখুন দর্শক, কতগুলো কেনা হয়েছে ভাই?
এই দুটো নিয়ে বারোটা,
এই দুটা নিয়ে বারোটা। আর কি কিনবেন?
আরো দু চারটা কিনুন দেখি, যেটা ভালো হবে সেটা
আরও দু চারটা কিনবেন। আচ্ছা, এগুলো কি সামনে কুরবানির জন্য নিচ্ছেন?
কিছু কুরবানির জন্য, আবার কিছু থাকবে।
আচ্ছা, কিছু থাকবে, কিছু কুরবানির জন্য কিছু থাকবে। এই যে আলী ভাই আবারও বাড়ি দিয়ে দিলেন। অবশেষে আলী ভাই দুটি ষাঁড় গরু, হাটে সেরা দুটি ষাঁড় গরু বিক্রি করলেন। আলী ভাই, তাহলে তো গরু শেষ হলো আজকে। তাহলে আজকে আজকে চারটায় বেচা হলো, চারটি
শেষ, চারটে আনছি, চারটে বেচা হয়েছে। লাভ হইবে লস হইবে, বেচা বেচে শেষ করো।
লাভ হবে লস হবে, বেচে শেষ করো।
বছরের শেষে হিসেব নিকেশ, কোনো হিসেব নিকেশ নাই, এক বছর পর হিসাব আয় ভাই।
বছরের শেষে কোনো হিসাব হিসাব নাই, এক বছর পর, এক বছর পর আয় ব্যয়। দর্শক দেখুন, শেষমেশ সাহেব আলী ভাই এই আকর্ষণীয় আজকের হাট সেরা ষাঁড় দুটি বিক্রি করলেন তিন লক্ষ বিশ হাজার টাকায়। দুই দাঁত করে বয়স, ওজন দুশো আটাত্তর, এটা দুশো সত্তর কেজি লাইভ ওয়েট, আর এটা কিন্তু দুশো আটাত্তর কেজি লাইভ ওয়েট বিক্রি করলেন সাহেব আলী ভাই,
তোর কথা শুনে যাচ্ছে না, গের গের আছে
ঢাকা থেকে এসছেন।
মুইসা
তা এই যে দেখছেন দর্শক, ভাই এগুলো সব হলো না?
হ্যাঁ, এগুলো সব হয়েছে।
টোটাল কতগুলো হলো আপনার?
টোটাল হয়েছে কটা টোটাল? বারোটা। এখানে হচ্ছে এক দুই তিন ছয় সাত আট নয় দশ, আর ওখানে ওই যে বড় দুইটা, হ্যাঁ বারোটা।
ওখানে দুইটা, ওই হাট সেরা দুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলা টোটাল বারোটা। আপনার একটু দামগুলো, আপনি তো নিজে কিনেছেন, সব কিছু নিজের দরদাম করে কিনেছেন।
হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার এক লাখ ছয় হাজার পাঁচশো।
এক লাখ ছয় হাজার পাঁচশো। দর্শক দেখুন,
আর এটা হচ্ছে এক লাখ চোদ্দো হাজার।
এক লাখ চোদ্দো। দেখুন দর্শক দেখুন, আপনাদেরকে আমি কিন্তু বারবার বলি দর্শক, আপনারা কিন্তু নিজেরাই কেনার চেষ্টা করবেন। আর কোনো কারণে যদি না পারেন, যাদের মাধ্যমে কিনেন না কেন খুব দেখে শুনে চিন্তা ভাবনা করবেন, যারা প্রকৃত ব্যবসায়ী তাদের মাধ্যমে কেনার চেষ্টা করবেন। এই এটা কত নিয়েছেন ভাই?
এটা এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
আর এই দুটো জোড়া কিনছি, এই দুটা জোড়া, হ্যাঁ দুই লাখ ষাট।
হ্যাঁ, এই দুটা জোড়া দুই লক্ষ ষাট।
হ্যাঁ
দর্শক দেখুন, সব সব দাঁতের গরু তো না সব।
হ্যাঁ সব দাঁতের। আর এই দুটো হচ্ছে দুই লাখ ছেষট্টি।
এই দুটা হচ্ছে দুই লাখ ছেষট্টি। ওজন তো বেশ ভালো ভাই, এগুলোর ওজন কেমন আইডিয়া করতেছেন বলেন তো?
দুটা দুইটা কেমন হতে পারে?
এগারো মন হবে না?
না না, দুইটা পাঁচ দুইটা আপনার হ্যাঁ নয় মন সামথিং বা সাড়ে সাত সাড়ে নয়।
নয় মন, নয় মন, নয় মন, সাড়ে নয় মন হবে। নয় মন সামথিং, সাড়ে নয় মন পর্যন্ত আসতে পারে আমার ধারণা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এক লাখ দশ।
এটা এক লাখ দশ, খুব চমৎকার গরু।
হ্যাঁ আর এটা এক লাখ চার, আর এটা এক লাখ এক।
এক লাখ চার আর এক লাখ এক। তো দর্শক আমরা দেখলাম ভাই ঢাকা থেকে এসছেন। আপনার খামারের নামটা কি?
আমাদের হয়েছে খামার হয়েছে মাশাল্লাহ এগ্রো ফার্ম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ এগ্রো ফার্ম, ঢাকা থেকে এসছেন। এসে কিন্তু আমবাড়ী হাটে আজকে এখানে মোট বারোটি গরু সংগ্রহ করলেন, তার মধ্যে কিন্তু হাট সেরা দুটি গরু সংগ্রহ করলেন। আমরা দামগুলো দেখালাম এবং গরুগুলি দেখালাম দর্শক, তাতে আপনারা বুঝতে পারবেন আপনারা হাটে এখন বাজার কেমন। আপনারা কিন্তু দামগুলো দেখলেই আপনারা বুঝে নেবেন। আমরা দেখবো আরও হাটের মধ্যে কুরবানির এই যে উপযুক্ত ষাঁড় গরুগুলি কেনা বেচা চলছে, সেগুলোর দামও কিছু জানানোর চেষ্টা করবো দর্শক। তো চলুন, আমরা দেখছি চমৎকার লম্বা দাড়ির একটি ষাঁড়, কুরবানির একদম উপযুক্ত। এটা যাচ্ছে
হ্যাঁ
চার দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়স। ওজন বেশ ভালো দর্শক, চার মণ প্লাস ওজন। কত ভাই এটা?
দাম একশো তিরিশ।
একশো তিরিশ চাওয়া। আর কত পর্যন্ত দাম পাইলি?
দাম পাইলাম দশ,
দশ, দশ এগারো বারো। আজকে বাজারটা একটু নরম।
বাজার একটু নরম,
কত হলে বেচবি ভাই এটা?
আঠারো বিশ হাজার হলে।
আঠারো বিশ, এক লাখ আঠারো থেকে বিশ। দর্শক দেখুন, এক লাখ আঠারো থেকে বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
টেনশনে মারবো রে।
আমরা দেখছি এখানে একটি দুই দাঁত বয়সের ষাঁড় গরু। দুই দাঁত না? কত ওইটা? পঁচানব্বই চাওয়া। কত বলতেছে ভাই? আশি বলতেছে। আশি ভাঙে আশি। কত ইচ্ছা, কত টার্গেট কত আছে? ছিয়াশি। ছিয়াশি হাজার টাকা দাম রাখলেন। দেখুন দর্শক, আমরা এখানে একটি দেখছি দেশি ষাঁড়, কুরবানির উপযুক্ত ষাঁড়। দুই দাঁত বয়স নাকি? দুই দাঁত বয়স। কত ভাই এটা?
চাইতেছি পঁচানব্বই ভাই,
চাওয়া পঁচানব্বই। কত বলতেছে?
বলতেছে তিরাশি চুরাশি পর্যন্ত বলতেছে।
তিরাশি চুরাশি পর্যন্ত বলতেছে। কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ, দুই এক হাজার আট পঁচাশি হলে ছাড়ি দিন।
পঁচাশি। পঁচাশি পঁচাশি হাজার টাকা দাম রাখলেন আজ আমবাড়ী হাটে। আমরা বিদায় নিব দর্শক আমবাড়ী হাট থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।